I hear the beat,
এখান থেকে
it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest.
আজকে তোমার favourite egg বয়েলটা হয়েছে, দেখো Jelly jelly.
My heart's dancing,
তুমি video করো।
Video করছি তো।
it's a love conquest.
কিন্তু মনে
Good morning everyone. Good morning papa.
Good morning,
Ganpati Bappa, Mangal Murti, Ganpati Bappa, Mangal Murti, Morya.
Moria, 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 আপনাদের
আজকে হচ্ছে গণেশ চতুর্থী। কি আজকে গণেশ চতুর্থী? বলো বলো, happy Ganesh Chaturthi to everyone.
Ganesh Chaturthi, happy Ganesh Chaturthi to everyone.
Hey guys, welcome back to my channel. আমি মিলি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. Happy Ganesh Chaturthi to everyone. সবাই খুব ভালো করে গণেশ চতুর্থী কাটাও। আর বাহরাইনে আজকে টেম্পলে, মানে কৃষ্ণা টেম্পল, যেখানে এর আগেও তোমাদেরকে অনেকবার video শেয়ার করেছি, সেখানে আজকে গণপতির কিছু ডান্স প্রোগ্রাম সবকিছু আছে।
Mama, মা, মামা শোনো, তুমি মঙ্গল বাড়ি বলবে না,
সেখানে আমরা আজকে বিকেল বেলাতে যাবো। Bong in Bahrain বলবো না, আমার চ্যানেলের নাম তো Bong in Bahrain, তাহলে কি বলবো?
Just like
jazz life তো আগে ছিল মামা।
ah, hello, just like
শোনো শোনো পাপা, হ্যাঁ ও আমাকে বলতে বলছে যে ও জ্যাজ লাইফটাই পছন্দ, ওর Bong in Bahrain আমাকে যেন না বলি আমি চ্যানেলের নাম।
ঠিক আছে, বঙ্গের বাড়ি, ঠিক আছে, ঠিক আছে, বঙ্গের বাড়ি।
বাট আমার চ্যানেলের নাম এখন তো Bong in Bahrain, Bong in Bahrain.
সবাইকে দেখো,
আর Duggu কালকে এই পেপা পিগে, ডুগ্গুর ফেভারিট এখন এটা কিনেছে, এই বুকসটা, এই কার্টুনটাই দেখে, এই বুকসটা দেখতে পেয়েছে, ব্যাস ওর এই বুকসটাই চাই।
পাপা আমাকে কিনে দিয়েছে।
হ্যাঁ ওর পাপা ওকে কিনে দিয়েছে। ডুগ্গুর বার্থডে gift কালকে নিতে গেছিলাম, ভেবেছিলাম ডুগ্গুকে একটা বার্থডে gift সারপ্রাইজ দেবো, সেটা কালকে চেক করে এসেছি।
ওই দেখো,
যেদিন নিতে যাবো সেদিন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। এখন বলছি না কি, তোমাদেরকে যেদিন নেবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো আজকে যেতে পারি কি কালকে যেতে পারি একবার। তো চলো এখন রান্না বান্না করবো। আজকে লোটে মাছ, আবার আমি দুদিন রিসেন্ট এই দু তিন দিন আগে গেছিলো লুলুতে, আবার লোটে মাছ পেয়েছে, লোটে মাছ নিয়ে এসেছে। আজকে লোটে মাছ করবো আর ডুগ্গুর জন্য করবো একটুখানি চিকেন স্টিউ।
ওখানে দেখো,
আর এইটা ভাবছি আজকে ওপেন করবো ডুগ্গুর বার্থডেতে। আমার এক ফ্রেন্ড আছে স্বাগতা, ও ডুগ্গুকে এটা gift করেছে, তো ভাবছি এখন না, কিছুক্ষণ পর দুপুরবেলাতে খাওয়া দাওয়া লাঞ্চ করে, তো এইটা ডুগ্গুকে আজকে ওপেন করবো আর তোমাদের সাথেও শেয়ার করবো।
আমরা খাওয়া দাওয়া করে তারপর
ইয়ে এখন আমি একটু বিছানাটা ক্লিন করে নিই, অবস্থা দেখো কি হয়ে আছে, তারপর রান্না বান্না করবো।
এইটা করতে হবে।
তুমি ব্রেকফাস্টে কি খাবে?
হ্যাঁ,
কি খাবে ব্রেকফাস্টে? এগ খাবে? Egg boil?
Egg and strawberry and bread jam.
Okay okay, হ্যাঁ আগে bread, then egg, then strawberry.
আগে আমি এগ খাবো আর শসা।
Okay done. Yes, lunch করে এটা ওপেন করবো পাপা যখন আসবে, ঠিক আছে? This is the box, okay, where you can uh, keep all your colors.
হ্যাঁ, তাহলে এইগুলো কি উপরে? এগুলো crayon,
Hmm, these all are colors. I think sketch pen, marker, marker.
sketch pen, Marker.
Yes.
এটা
Done, বিছানা একদম ক্লিন। আমি এখন যাই ডুগুর জন্য আগে ব্রেকফাস্ট রেডি করি, তারপর রান্না বান্না স্টার্ট করবো।
তুমি এখানে আসো, এই এই দিকটা দেখা, এটা আমার হাউস।
<laughs> এটা ডুগুর হাউস, এই যে ডুগু তার নিজের টয়েসগুলোকে এখানে রেখেছে। এখন গরমটা আগের থেকে অনেক কমে গেছে। কালকেও ওয়েদার পুরো ক্লিন ছিল, আজকেও ওয়েদার মোটামুটি, আগে যেমন জানলা খোলা যেত না, বাট এখন হিউমিডিটি অনেকটাই কমেছে, প্লাস গরমটাও কমেছে। সুন্দর হয়ে আছে একদম। রোদ আছে বাট গরম অনেকটাই কমে গেছে।
আমার টেডি বিয়ার নিয়েছি, আমার জায়ান্ট টেডি বিয়ার নিয়েছি।
হ্যাঁ
এটা তো আমার টেডি বিয়ার।
হ্যাঁ, দেখাও দেখাও, ঘোরাও। ইয়ে, সেটা আমি যখন বাহরাইনে এসেছিলাম তখন অমি আমাকে gift করেছিল, আজ থেকে ছ বছর আগে।
আমি তখন কোথায় ছিলাম?
এটাকে এত যত্ন করে রেখেছি, দেখো একটু কালারও চেঞ্জ হয়নি। ইমা, এটাকে খুলে দিলে?
কোন থেকে না তো
এটা তো এটার সাথে ধরে ও ধরে রেখেছিল হার্টটাকে। ডুগু দেখো, কিউটি পাই লাগছে পুরো।
আর টেডি বিয়ারটা বাইরে দৌড়ি।
এই যে পাপার ব্রেকফাস্ট রেডি, কলা দিয়েছি, ফ্রুটসে স্ট্রবেরি, এখানে ব্রেড জ্যাম আর দিয়েছি এগ বয়েল। পাপা আজকে তোমার ফেভারিট এগ বয়েলটা হয়েছে, দেখো জেলি জেলি। আজকে হাফ বয়েল করে দিয়েছি ডুগুকে। এসো, সিট here.
Strawberry.
Yes, এই যে যে প্যাপা পিগের বুকটা কিনে নিয়ে এসছে, এই যে এটা ডুগুর ফেভারিট কার্টুন প্যাপা পিগ, তাই তো ডুগু? নাও নাও নাও। এখানে ডুগুর জন্য যে চিকেন স্টু করবো তার জন্য চিকেনটা বার করে রেখেছি। আর এখানে লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে একটু নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কাটছি, তারপর এটাকে রান্না করব। কড়াইয়ে তেল গরম করেছি, তেল গরম করে সর্ষের তেল দিয়ে করিয়ে পেঁয়াজগুলোকে দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, আর আজকে এক কোয়া মতন একটুখানি রসুন দিয়েছি। আমি রসুনটা দিই না ন্যাচারালি, বাট আজকে একটু দিলাম। আমি চলে এসেছে লাঞ্চে। আমার রান্না করতে করতে রান্না বান্না ফিনিশ হয়ে গেছে। আজকে করেছি ভেন্ডি ভাজা, ডাল, আর করেছি লোটে মাছ, আর তার সাথে পাঁপড় আর ভাত। অমিকে খাবার দিয়ে দিয়েছি। এখন আমি ডুগুকে নিয়ে যাবো স্নানে, যেহেতু কালকে রবিবার, আজকে শনিবারটা, ওই জন্য ঘুম পাড়াবো না, কালকে সকালে স্কুল আছে। আর আজকে তোমাদেরকে বললাম কৃষ্ণা টেম্পলে যাবো, সেখানে গণেশ চতুর্থীর অনুষ্ঠান আছে। কারণ অমিকে লাঞ্চ দিয়েছি, আমি লাঞ্চটা করুক, বাই the time ডুগুকে স্নান করে আমি ফ্রেশ হয়ে নেবো। হ্যাঁ, পাপার gift ওপেন করতে হবে তো, স্নান করে করবো আমরা। ওকে, তো আমি লাঞ্চ করে চলে গেছে, আমারও স্নান হয়ে গেছে, ডুগু পাপাকেও স্নান করে দিয়েছি। সেই সকালবেলা বলেছি লাঞ্চের টাইমে ওর গিফটটা ওপেন করবো, তখন থেকে আমার মাথা খারাপ করে দিল। এখন গিফটটা ওপেন না করলে খেতেও বসবে না, তাই এটা ওপেন করে তারপরে ওকে লাঞ্চ করতে বসাবো, তারপরে আমি লাঞ্চ করবো।
তুমি video করো, ওপেন করবো, তুমি ওপেন করতে
video করছি তো। এগুলোকে হচ্ছে রিমুভও করা যায়, এরকম টার্ন করতে হবে দিয়ে আরামসে এভাবে রিমুভ করা যাবে, যে লাইক এইটা, এই যে এরকমভাবে রিমুভেল। এটা দাঁড়া দাঁড়া, ওটা তুমি হাত দিও না, ওটা আমি করে দিচ্ছি ঠিকঠাক। এই যে দেখি এখন একটু সেট করে দিই, বাট দাও ওটা। এই দুটো কিসের আমি এই দুটো বুঝতে পারছি না, এখানে কিছুই দেওয়া নেই, ওই দুটো কি কাজের জন্য, এখানে ইনস্ট্রাকশন দেওয়া নেই,
ঠিক আছে, এগুলো নিতে হবে না।
নিতে হবে না, না দাঁড়াও, ব্যাস ব্যাস। ডুগুকে এটা আমি এখানে ড্র করে দিলাম, এবার ডুগু এখানে কালার করবে। ওইটা দিয়ে না, এই এগুলো দিয়ে কালার করো।
না, আমি এটা দিয়ে করবো, আমি ওইটা দিয়ে করবো তো।
হ্যাঁ ওকে ওকে করো, কালার যেন না বেরোয় বাইরে, আর কালার খুলে লাগবে না, হ্যাঁ কালার শুকিয়ে যাবে।
ওকে,
Wow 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 Duggu so cute.
হ্যাঁ, এবার আমি রেইনবো করব।
Rainbow colour করবে
হ্যাঁ, আমি তাহলে ব্ল্যাক নেব। ফক,
না? রেনবোতে ব্ল্যাক কালার হয়? তোমাকে আমি একটা রেনবো কালার দেখিয়ে দিচ্ছি মোবাইলে, সেটা দেখে তুমি রেনবো করবে।
ওকে, দেখ তাহলে দাও।
ডুগুকে খাইয়ে এই আমি খাবার নিয়ে বসেছি, কিছুই নেই আজকে, আমি শুধু ভেন্ডি ভাজাটা খেলাম, আমি ডাল খাইনি। আর এই লোটে মাছের ঝুড়ি দিয়ে ভাতটা খাচ্ছি, দারুণ হয়েছে, দারুণ।
সবাইকে দেখার করছি।
ডুগু এই ড্রয়িংটা করলো, দেন রেনবো করলো, এখন ফ্লাওয়ার করছে। আর সেটা নিয়ে এখন দুদিন চলবে
Red, rainbow and rainbow, rabbit and rainbow and flower.
flower.
আমি কিচ্ছু জানি না, বলতেই পারি না। আমি অরেঞ্জ নেব।
চলো তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিই। থেকে উঠে ডুগু পাপা হয়ে গেছে রেডি, আর এখানে আমিও হয়ে গেছি রেডি। আজকে এই চুড়িদারটা পরলাম, মানে কুর্তিটা আর কি। তো এখন যাব, এখন বাজে ছটা। তো এই গাড়িকে কল করেছি, গাড়ি বললো টেন মিনিটস টাইম লাগবে। তো আমরা হয়ে গেছি রেডি। চলো তোমাদের সাথে শেয়ার করবো এখানে কীরকমভাবে ganeshchaturthi সেলিব্রেট করে। আর এটা মহারাষ্ট্রিয়ান মানে কালচারাল ক্লাব থেকে কিন্তু এটাকে মানে করা হচ্ছে এই গণপতি আর কি পুজোটা।
Oh no,
তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এখানে কীরকম কি পুজো হয়।
no, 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 oh no, No, oh no, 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 no.
দাঁড়াও, ডুগ্গুকে ভাবছিলাম হোয়াইট কালারের একটা টি শার্ট মানে শার্ট পরাবো, কিন্তু ওখানে ভেতরে কেমন কতটা অনেক তো ক্রাউড হয়, তো বাচ্চারা তো খুব ইরিটেট হবে, তো ওই জন্য ভাবলাম সিম্পল জামা পরিয়ে নিয়ে যাই, গরমের মধ্যে ওদেরও কষ্ট হবে না, জ্বালাতনও করবে না, তার জন্য ওকে একটা মানে নর্মাল টি শার্ট পরিয়ে নিয়ে যাচ্ছি। আর অমিত ওখানে অফিস থেকে, যেহেতু ওর মন্দিরটা কাছে, অমিত সাতটার সময় ওখান থেকে অফিস হয়ে গেলে ও ডাইরেক্ট চলে যাবে মন্দিরে। তো চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। গাড়িকে ফোন করে দিয়েছি, গাড়ি বললো এক্ষুনি আসছে, তো আমি আর ডুগু যাই নিচে গিয়ে দাঁড়াই, ততক্ষণ হয়তো গাড়ি চলেও আসবে। বলতে বলতে আমাদের গাড়ি চলেও এসেছে, যাই এখন নিচে। ডুগু চলো প্রেস করো জি।
চলো এখানে এখানে আর কিয়া
খুব প্রিয় গান হয়েছে ডুগুর আজ কি রাত। তো তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা অলরেডি রেডি হয়ে নিচে আসতে না আসতে আমাদের গাড়ি চলে এসেছিলো। তো এখন আমরা ভাইয়ার সাথে যাচ্ছি মন্দিরের রাস্তাতে। তো আমাদের এই বাড়ি থেকে মন্দিরটা একটু দূরে, মানে মোটামুটি গাড়িতে করে দশ মিনিট টাইম লাগবে। তো ফাইনালি দেখো গল্প করতে করতে চলেই এলাম, আর বেশ মন্দিরের সামনে ভালোই ভিড় হয়েছে। তো আমরা এখন এখানে নেমে যাব। তো চলো এখন মন্দিরের ভেতর যাই, তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মন্দিরের রাস্তা, আর এখানে ঢুকতে না ঢুকতে দেখো কি সুন্দর গণেশের মূর্তি, কত ভালো, কি ভালো লাগছিল দেখতে। তো চলো মন্দিরের ভেতর যাই আর তোমাদের সাথে শেয়ার করি বাহরাইনে কৃষ্ণা টেম্পলে কীভাবে ganeshchaturthi সেলিব্রেট করা হয়। আর তোমাদেরকে আগেই বললাম আমি, এটা মহারাষ্ট্রিয়ান কালচারাল ক্লাব থেকে কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ওরা প্রত্যেক বছরই এই কৃষ্ণা টেম্পলে কিন্তু এই গণেশ পুজো করে থাকে। তো চলো এখন ভেতরে যাই, তোমাদের সাথে শেয়ার করি। আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। এই দেখো, চলো চলো চলো।
আমরা তো টার্গেট রেখেছিলাম যে ছটার মধ্যে পৌঁছাবো, যাই হোক গাড়িটা আসতে একটু লেট করেছিল, তাই আমরা সেখানে পৌঁছেও গেছি। এখানে লাইন দিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিল, যেহেতু অনেকটাই ক্রাউড হওয়ার কথা, কিন্তু তখন যেহেতু সাড়ে ছটা বাজে সেরকম খুব একটা ক্রাউড হয়নি, তাই লাইনটা সেরকম দিতে হয়নি। এখন আমরা ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এরা খুব সুন্দর ডেকোরেশন করেছিল, খুব সুন্দর রাম মন্দির করেছিল, তোমরাও দেখো।
ভালো লাগছে?
ও ওখানে দেখো,
ওই দেখো হনুমান, ওই যে হনুমান, এটা রাম, ওটা হনুমান। আস্তে আস্তে লেট হয়ে গেল, পারফরমেন্স শেষ। আমরা এখন ওপরে একটা মন্দিরে গিয়ে বসবো। চলো যাও, বসো, প্রণাম করো, নম করো, নম করো।
আমরা ওপরের সাইবাবা টেম্পলে বসেই ছিলাম, সেখানে arti হচ্ছিলো, সমস্ত কিছু দেখলাম। তো অমি ফোন করলো যে অমি চলে এসেছে। তো ফাইনালি আবার অমির সাথে আমরা ঢুকলাম। তখন কিন্তু অফিস সবার শেষ, তাই কিন্তু তখন ক্রাউড আরও বেশি বেড়ে গেছিলো। তো এখানে তোমাদেরকে বললাম মহারাষ্ট্রিয়ান কালচারাল সোসাইটি থেকে কিন্তু এই পুজোটা অ্যারেঞ্জ করা হয়। তেমনটাই ভেতরে গিয়ে অমি আর Duggu আর আমি তিনজন মিলে আবার গণপতির দর্শন করলাম। তারপর এখান থেকে এখন বেরিয়ে যাবো, কজ ভেতরে প্রচণ্ড গরম। কিছুক্ষণ থাকার পরে আমরা এখান থেকে এখন বেরোবো। তো আজকে কৃষ্ণা টেম্পলের খুব সুন্দর করে কিন্তু আমাদের গণপতির আমরা দর্শন করলাম। এখানে দেখো ক্রাউড কিন্তু তখন আস্তে আস্তে প্রচণ্ড বাড়ছে, আর এখন কিন্তু এখানে বেশ লাইন হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, বাই।